হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশের সাইজ খুবই ছোট, দেখো কীভাবে রান্না করছি। দেখো ইলিশ কেটে আমি ধুয়ে নিলাম, এরপরে রান্না করব। সঙ্গে দেবো কচু আর আলু আর কাঁচা লঙ্কা। কড়াইতে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। আমি নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটাকে মেখে তেলে ছেড়ে দেবো। কড়াইতে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে তুললাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। এরপর আমি মাছের তেলটাকেও দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো আলু কুচি। এরপর দিয়ে দেবো লবণ আর হলুদ। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কা পরিমাণ মতো। দিয়ে দেবো। এবার আমি দেখো মাছ ভাজাগুলোকে ঢেলে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, দেখো। এভাবে কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রানবে, কারণ ইলিশ মাছের পরিমাণ ছিল কম, তাই আমাকে কচু আলু দুটোই দিতে হলো। এভাবে রান্না করবে, ভালো লাগবে খেতে।